নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি সঙ্গীতা, শুরু করছি আজকে নতুন একটি ব্লগ। আমার vlog Sangita ninety five চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করে দিচ্ছি। এর আগের ব্লগে আপনারা দেখেছিলেন বিয়ে মানে সাজু বিয়ের ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে ব্লগটা শেয়ার করবো হলো বাসি বিয়ে। সকালবেলা আমরা একবারে স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মানে বিয়ে বাড়ির ওখানে যাচ্ছি। আমরা এখন হোটেলে আছি, হোটেল থেকে এখন একবারে ব্যাগ নিয়ে মানে লাগেজ টাগেজ নিয়ে একবারে হোটেলটা ছেড়ে দিতে হবে সকাল সকালই। মানে একবারে বিয়ে হয়ে গেলে আমরা দুপুরে লাঞ্চ করে ওখান থেকে একবারে কালিয়াগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবো। ইচ্ছে ছিল ভীষণ যে শাড়ি পরবো, কিন্তু আসলে শাড়ি পরে না ট্রাভেল করাটা একটু ডিফিকাল্ট, সেই কারণে মানে ভালো শাড়ি পরে ট্রাভেল করবো তো শাড়িটা লাট হয়ে যাবে, তো সেই ভেবে আর শাড়িটা পরলাম না। শাড়ি কিন্তু নিয়ে এসেছিলাম। তো কী আর করবো, যেহেতু চেঞ্জ করার চেঞ্জ করবো কোথায় সেটা আমার যা সঠিক জানা নেই, তো সেইভাবেই আর কি শাড়িটা পরলাম না। ওই জন্য একবারে যাওয়ার জন্য ওই ড্রেস পরেই নিয়েছি। তো যেটা পরে এসেছিলাম সেটা পরে একবারে নিয়েছি। এটা এটা পরেই যাচ্ছি আমরা বিয়ের ওখানে। তো বিয়ে হয়ে গেলে তারপরে একবারে রওনা দিয়ে দেবো, তো সেই কারণে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সাথে থেকো।
হ্যাঁ, এটাই তো একটা মজার জিনিস, এখানে হাঁটলে পরে লাইটগুলো এখন জ্বলে যাবে। চলো দেখতে থাকাই যে হাঁটছি, একটা একটা করে লাইট জ্বলে যাচ্ছে।
আচ্ছা, এরা যাচ্ছে, পরে যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা,
আর কোথাও যাবে?
ও ওনাদের, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেখলে মানে এখানে হচ্ছে সেন্সার লাগানো আছে, মানে হাঁটার সাথে সাথে লাইটগুলো হচ্ছে জ্বলে যায়, আবার কিছুক্ষণ পরে মানে নিভে যায়। মানে বেশ ভালো ব্যাপারটা। এই যে এই সাইডে অন্ধকার, তো এই সাইডে দেখবেন যাবো লাইট জ্বলে যাবে।
এটা লাইটগুলো জ্বলে গেল, এইরকম হলো ব্যাপারটা। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আমাদের আমরা এখন বিয়ে বাড়ি থেকে যাচ্ছি, মানে হোটেল থেকে এখন বিয়ে বাড়িতে যাচ্ছি। আর ড্রেস ট্রেস চেঞ্জ করলাম না, কারণ শাড়ি টাড়ি পরলে লাট হয়ে যাবে, রুমটা ছেড়ে দিতে হলো, তো সেই কারণে আর শাড়ি পরলাম না। যে ড্রেস পরে আসছিলাম সেই ড্রেস পরে আবার নেমে গেলাম।
ভয় পাচ্ছিলাম যে কি কালকে কি হয় কি হয়।
বৃষ্টি হয় নাকি আবার? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তুই চলে আসলি কেন রে?
আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, একবেলা খোলা আছে।
না মিষ্টি লাগবে।
আমরা এখন বিয়েবাড়িতে পৌঁছে গেছি, আর এখানে দেখছি যে আমাদের জন্য ব্রেকফাস্টেরও এখানেও ব্যবস্থা করেছে, প্লাস আমাদের হোটেলেও প্রচুর আইটেম ছিল, ব্রেকফাস্টের ব্যবস্থা ওখানে করেছিল। তবে ওখানে কিছু তেমন খাইনি, ও শুধু একটু চিড়ার পোলাও খেয়েছিল। তো এখন এখানে লুচি নিল, তো এক প্লেট নিয়েছি, দুজন মিলে শেয়ার করে খাচ্ছি। এবার তো এখন বিয়ে শুরু হয়ে গেছে, তো সাথে থেকো আর দেখতে থাকো পুরো বিয়েটা।
গজানন বিঘ্ননাশ দেব হেরম প্রণামম এদং মম গাং গণপতি গাং গণেশায় ওম নবগ্রহ দেবায় নমঃ। আবার নম অগ্নায় স্বাহা, নম ব্রহ্মাণে স্বাহা, নম ঋতদায় স্বাহা। আবার ধরো, ধরো, আবার ধরো, ওই ওইটা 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 দিয়ে দাও, ওইটা। হ্যাঁ, এটা সূর্যের দিকে তাকিয়ে প্রণাম করবে।
এদিকে বন্ধুরা দেখতে দেখতে বিয়ের সমস্ত রিচুয়ালসই কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু সিঁদুর দানটার অপেক্ষায়। আর এই সিঁদুর দানের মুহূর্তটা না দেখতে ভীষণ ভালো লাগে, নিজেদের পুরোনো দিনগুলোর কথা বেশ মনে পড়ে যায়, আর ক্যাপচার করতে তো ভীষণ ভালো লাগে। আজ থেকে শুরু হলো দুটো মানুষের নতুন করে জীবনের পথ চলা শুরু হলো। খুব সুন্দর লাগে এই মুহূর্তটা দেখতে। একটা মেয়ে জীবনের এটা হলো একটা খুব সুন্দর একটা মুহূর্ত, যেটা সারা জীবন স্মৃতি হিসেবে থেকে যাবে।
এদিকে আমাদের নতুন বউ তো সিঁদুরদানের সময় প্রচণ্ড কেঁদে ফেলেছিল, যাই হোক সবাই বুঝিয়ে থামিয়ে দিয়েছে। আর এখন বউ তো পুরোপুরি নাচতে শুরু করেছে। যাই হোক সব মিলে আজকের দিনটা কিন্তু খুব সুন্দর গেল। তো এদিকে বিয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন বর বউর সাথে আমরাও খেতে বসে পড়বো, কারণ একটা ফেরার ব্যাপার আছে, বেলা হচ্ছে। আর এদিকে আমাদের লাগেজও নিয়ে এসেছে। আগে যদি জানতাম যে লাগেজ এখানে আনা থাকবে তাহলে ড্রেসটা পরা যেত। তো যাই হোক কি আর করবো, সবাই তো দেখলাম পরে এসেছে, এখান থেকে সবাই চেঞ্জ করে নেবে। আমি পরে এখানে এসে জানলাম যে চেঞ্জের ব্যবস্থা ছিল, মানে লাগেজটা আমাদের এখানে থাকবে। আর এখানে এই সোয়েটার পরে ভীষণ গরম লাগছে, তো কি আর করবো।
ইয়ে রাম।
এদিকে নাস্তা অনেক হয়ে গেছে, এবার চলো খাবার মেনুতে আসা যাক। আমাদের ওইদিকে আমরা সবাই খেতে বসে পড়েছি, এদিকে বর বৌদেরও খেতে বসিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমে দিল ভাত, লেবু, ডাল, আর একটা হচ্ছে মাছের চচ্চড়ি ছিল, আর ছিল আলু ভাজা, আর সাথে ছিল মাছের একটা ঝোল করেছিল, কাটা মাছের একটা ঝোল। খুব সুন্দর রান্নাগুলো হয়েছিল। সাথে দিয়েছিল চাটনি, দই আর একটা করে মিষ্টি, গোলাপ জামুন ছিল। বেশ খুব সুন্দর খেতে ছিল। আর এবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু কিছুক্ষণ রেস্ট নিয়ে মানে মেয়ের বাড়িতে এখন মেয়েকে নিয়ে যাওয়া হবে, যেহেতু একটা একটা হলে বিয়েটা হচ্ছে, তো সেই জন্য এখান থেকে মেয়েকে বাড়িতে নিয়ে যাবে, বাড়ি থেকে তারপর ওখান থেকে বিদায় দেওয়া হবে। তো আমরা এখান থেকে একবারে এখন বাসে উঠে পড়েছি। আর বাসটা এত এবার বাজে যাচ্ছে, মানে এবারে রুটটা অন্য দিক দিয়ে যাচ্ছে, সেই কারণে না রাস্তাটা এত বাজে, মানে সমানে ঝাঁকুনির পর ঝাঁকুনি, মানে রাস্তাটা ভীষণ বাজে ছিল। তো এদিকে এখন দুপুরবেলা যেহেতু সবাই খাওয়া দাওয়া করে ফেলেছে, এবার সবারই ঘুম চলে এসেছে, গোটা বাস সবাই এখন ঘুমোচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো, আসছি আবার কিছুক্ষণ পরে।
এভরিওয়ান, আমরা এখন বাইরে নামলাম, বাইরে খুব ঠান্ডা, জ্যাকেট পরতে হবে।
এদিকে আমরা কালিয়াগঞ্জ পৌঁছানোর একটু আগে এক জায়গায় থেমে সেখানে ফ্রেশ ট্রেশ হলাম আর একটু চা বিস্কিট খেয়ে আমাদের গাড়ি আবার রওনা দিল। তো ওখানে আমরা কালিয়াগঞ্জ আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তো ওখানে আমাদেরকে একটা মন্দিরের সামনে নামিয়ে দেওয়া হবে। তো ওখান থেকে বর বউরা প্রণাম করে বাড়িতে যাবে। তো এখান থেকে সব ডিজে বক্স ভাড়া করা হয়েছে, বাজি ফাটাতে ফাটাতে সব নিয়ে যাবে বউকে বাড়িতে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, বুঝতে পারিনি বর বউদেরকে আগেই প্রণাম করে ওদেরকে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে আমরা আর কি করব, তারপরে আমরা টোটো করে সেখানে গিয়ে তারপরে ওদের সাথে জয়েন হলাম। তো এবার আমরা সবাই এখানে একসাথে সবাই মিলে নাচতে নাচতে বউকে নিয়ে আমরা বাড়ির সামনে ধীরে ধীরে যাচ্ছি। ওইদিকে বউয়ের হলো হবু শাশুড়ি মা রেডি হয়ে সুন্দর করে সেজে গুজে হাতের বরণডালা নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা এদিকে তো অনেকটা নাচ গান অনেক কিছু হলো, কিন্তু সব কিছুই না শেয়ার করতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে, তো সেই কারণে মিউজিকের ওখানে স্কিপ করে গেছি। তো এদিকে গাড়ি চলে এসেছে, এখন শাশুড়ি বউকে বরণ করে নেবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, তোমাদের সাথে অল্প অল্প করে ক্লিপ করে রেখেছি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
তো গাড়ি থেকে নামিয়ে বর বউকে বলেছে নাচ না করলে কিন্তু ভিতরে ঢোকা যাবে না। তো শেষ পর্যন্ত বর বউকে নাচিয়ে তারপরে ভিতরে গৃহপ্রবেশ করাচ্ছে। তো এদিকে কলসি নিয়ে উপরে যাবে, তারপরে আলতা পায়ে ঘর প্রবেশ করবে। আর ওইদিকে সমস্ত ছেলেমেয়েরা ঘর ধরে বসে আছে, বলছে টাকা না দিলে কিন্তু ঘর ছাড়বো না। তো তারপরে হবে আশীর্বাদ। তো চলো বন্ধুরা দেখতে থাকো সমস্ত রিচুয়ালসগুলো।
এই জিতো ওখানে।
আর এদিকে তোমরা দেখতেই পেলে অনেক গন্ডগোল ধাক্কাধাক্কি হচ্ছে। তো অবশেষে সব কিছু মিটিয়ে ঘরে প্রবেশ করেছে। তবে হ্যাঁ, টাকা কিন্তু দেয়নি, টাকা বলেছে যে কাল দেবে, মানে কাল যখন হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হবে তো তখন বলেছে দেবে। আদৌ দিয়েছিল কিনা জানি না, কারণ আমরা ব্যাক করে এসেছিলাম সেই দিন দুপুরেই, তো সেই জন্য সঠিক জানা নেই। তো এদিকে শাশুড়ি এখন বউকে বরণ করে নিচ্ছে, মানে আশীর্বাদ আর কি, বরণ তো প্রথমে করা হয়ে গেছে। তো এদিকে এখন আশীর্বাদ করছে, কানে মধু দিয়ে নিচ্ছে। আর এখানে তারপর কিছু খেলা রিচুয়ালস যেগুলো আছে সেগুলো এখন হবে। তো এখন অল্প অল্প করে আমি ক্লিপ করে রেখেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
অল্প অল্প নিবা, অল্প নিবা,
অল্প করে।
লোক ভালো না, না
হ্যাঁ, ও নোক আছে তো, অসুবিধা হবে, অসুবিধা হবে, নোক আছে তো।
সুবিধা না,
নোক আছে না, নোক বসাইছে তাই দেখা।
এক্সটেনশন তো।
ওটাই তো বললাম।
ওকে কি মুখে দিতে হবে সোনালি?
না না একদমই না।
হ্যাঁ হ্যাঁ।
কাগজের বারান্দা।
খেলা তো হয়ে গেছে, ওখানে খেলিয়েছি তো আমরা। এই নেল এক্সটেনশন করে খুব মুশকিল।
এদিকে খেলা চলতে চলতে বরকে বারবার করে মনে করে দেওয়া হচ্ছে যে আজকে যেহেতু কাল রাতে বর বউয়ের মুখ দেখা যাবে না, তবে কালকেও কিন্তু যতক্ষণ আর টাকা না দেওয়া হবে ততক্ষণ কিন্তু মুখ দেখা যাবে না। তো এই চলছে তর্কাতর্কি। তো আজকে ব্লগটা আর বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে, এখানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করো। নেক্সট ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।